দুর্গাপুরের হোস্টেল এভিনিউ স্টিল হাউস কলোনিতে বস্তিতে আগুন লাগে, পুড়ে ছাই বাড়ির জিনিসপত্র। দমকলের একটি ইঞ্জিনের 3 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গত দুদিন ধরে এলাকায় বিদ্যুৎ বিভ্রাট চলছে। বিদ্যুৎ না থাকার কারণে মোমবাতি জ্বালিয়েছিল, আর সে থেকেই এই আগুন ছড়িয়ে পড়ে বলে মনে করা হচ্ছে। প্রথমে আগুন লাগে বাড়ির পর্দায়, আর সেই থেকেই আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বাড়ির লোকের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে। প্রতিবেশীরা আগুন নেভানোর কাজে লেগে পড়ে। খবর দেওয়া হয় দমকলকে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় থানার পুলিশ।
পেলাম ঠিক 2টোর সময় ও বাবা বাবা বলে চেল্লাচ্ছিল। তারপরে আমরা বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি ধাউ ধাউ করে ওদের ঘরটা মানে আগুন ধরে গেছে, আগুনের শিখা বেরাচ্ছে।
কটা নাগাদ এটা?
ওটাই 2টো 5-10 এরকমের মধ্যেই হবে, কারণ ঘড়ি দেখার তো সময় পাইনি তখন, তাও ওই আন্দাজ মতন 2টো 5-10ই হবে।
কারা থাকে এই বাড়িতে?
থাকে ওরা বাবা ছেলে ছিল, বৌমা আছে কিন্তু বৌমা ছিল না, বাবা ছেলে ছিল।
আমরা বুঝলাম আর কি, এখানে লোডশেডিং চলছে। হ্যাঁ, সেই লোডশেডিংয়ের কারণে ওরা মোমবাতি ইউজ করেছে, সেই মোমবাতি থেকে হয়তো ইনসিডেন্টটা হতে পারে।
ক্ষয়ক্ষতি কি দেখলে?
ক্ষয়ক্ষতি মানে ওদের যে হাউস হোল্ড আর্টিকেল আর কি, ফার্নিচার বলুন বা ক্লথস বলুন, ইউটেন্সিলস বলুন বা বিভিন্ন ডকুমেন্টস বলুন, সবই নষ্ট, ড্যামেজ হয়ে গেছে।
কোনো হতাহত কারো?
হতাহত কিছু হয়নি। যেটা যা বললো যে বাড়ির মালিক বিমান স্বর্ণকার, ওনার বক্তব্য অনুযায়ী বাড়ির হতাহত কেউ হয়নি।